প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা বা artificial intelligence আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলছে। Welcome to Xtra Plus A I. DeepSeek A I এর সাম্প্রতিক আপডেটগুলো বেশ গুরুত্বপূর্ণ এবং AI পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। তাদের সর্বশেষ বড় আপডেটটি হল DeepSeek R one zero five two eight. এটি ওপেন এআইয়ের GPT four ও এবং গুগলের Gemini-এর মতো শীর্ষস্থানীয় মডেলগুলোকে চ্যালেঞ্জ জানাচ্ছে। DeepSeek AI এর কিছু নতুন update. DeepSeek R one zero five two এইটের মূল বৈশিষ্ট্য: যুক্তি ও কোডিংয়ে অসাধারণ উন্নতি। এই নতুন সংস্করণটি জটিল যুক্তি, কোডিং এবং লজিক সম্পর্কিত কাজে উল্লেখযোগ্য পারফরমেন্স বৃদ্ধি করেছে। এআইএমই পঁচিশ টেস্টে এর নির্ভুলতা সত্তর পার্সেন্ট থেকে সাতাশি দশমিক পাঁচ পার্সেন্টে উন্নীত হয়েছে। লাইভ কোড বেঞ্চ কোডিং বেঞ্চমার্কে তেষট্টি দশমিক পাঁচ পার্সেন্ট থেকে তিয়াত্তর দশমিক তিন পার্সেন্টে এবং হিউম্যানিটিজ লাস্ট এক্সামে আট দশমিক পাঁচ পার্সেন্ট থেকে সতেরো দশমিক সাত পার্সেন্টে পারফরমেন্স বেড়েছে। কম হলুসিনেশন রেট, মডেলটির ভুল বা অসঙ্গত তথ্য তৈরির প্রবণতা কমেছে। ফাংশন কলিং এবং জেসন আউটপুটের জন্য উন্নত সাপোর্ট। এটি অ্যাপ এবং টুলস তৈরি করতে আরও সহজ করে তোলে, যা সরাসরি মডেলের সাথে যুক্ত হতে পারে। সিস্টেম প্রম্পট সমর্থন, এখন সিস্টেম প্রম্পট ব্যবহার করা যায়। দক্ষ প্রশিক্ষণ, DeepSeek তাদের মডেলগুলোকে রিসোর্স দক্ষভাবে প্রশিক্ষণের উপর জোর দেয়, যা খরচ এবং কার্বন ফুটপ্রিন্ট কমাতে সাহায্য করে। চিন্তাভাবনার গভীরতা বৃদ্ধি, মডেলটি এআইএমই টেস্টে প্রতি প্রশ্নে গড়ে বারো কে টোকেন থেকে তেইশ কে টোকেন ব্যবহার করে, যা তার চিন্তাভাবনার গভীরতা বাড়ায়। অন্যান্য উল্লেখযোগ্য আপডেট এবং দিক। DeepSeek ভি থ্রি, এটি একটি শক্তিশালী মডেল যা ছশো বিয়ের বেশি প্যারামিটার সহ গ্লোবাল স্ট্যান্ডার্ডে নেতৃত্ব দিচ্ছে। এটি মাল্টিলিঙ্গুয়াল রিজনিং, কোডিং এবং ফ্রন্ট এন্ড ওয়েব ডেভেলপমেন্টে বেশ পারদর্শী। Mixture of experts architecture, DeepSeek তাদের মডেলগুলোতে এমওই আর্কিটেকচার ব্যবহার করে, যা নির্দিষ্ট ইনপুটের জন্য প্যারামিটারের একটি নির্দিষ্ট উপসেটকে সক্রিয় করে। এটি কম্পিউটিং রিসোর্স সাশ্রয় করে এবং দক্ষতা বাড়ায়। Reinforcement learning, DeepSeek R one মডেলটি মূলত রেইনফোর্সমেন্ট লার্নিং ব্যবহার করে তৈরি করা হয়েছে, যা মডেলকে আত্মযাচাই এবং প্রতিফলনের মতো উন্নত যুক্তির আচরণ তৈরি করতে সাহায্য করে। Open source model, DeepSeek তাদের মডেলগুলো ওপেন সোর্স হিসাবে প্রকাশ করে, যা বিশ্বজুড়ে ডেভেলপারদের জন্য AI ডেভেলপমেন্টের বাধা কমিয়ে দেয় এবং দ্রুত উন্নয়নকে উৎসাহিত করে। সংক্ষেপে, DeepSeek AI বর্তমানে AI রেসে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসাবে আবির্ভূত হয়েছে, বিশেষ করে এর উন্নত যুক্তি ক্ষমতা, কোডিং পারফরমেন্স এবং ওপেন সোর্স পদ্ধতির কারণে।